শেয়ার করছি আজকে সারাদিনের খাবার দাবার। আর আজকে সারাদিন আমি বাহিরে বাহিরেই ছিলাম, তাই বাহিরে বাহিরে খাওয়া হয়েছে। কি কি খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলায় হোটেলের ডাল ভাজি পরোটা খেয়েছি, তারপর এখানে একটা কফি খেয়ে নিলাম, কারণ মাথা এত বেশি ব্যথা করতেছিল। আর কোনো কিছুই আমার খাওয়া দাওয়া হয় নাই। এরপর কাজ করতে করতে আমার অনেক বেলা হয়ে গেছে, 3টা কি 3:30টার মতো বেজে গেছে। কাজ থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টের সামনে গরুর মাংসের কালো ভুনাটার কালার দেখে আমার এত বেশি পছন্দ হয়ে যায়। গরুর মাংসের কালো ভুনাটা দেখে সেই হোটেলে বসে পড়লাম। তারপর ভাত অর্ডার দিলাম, এটার সাথে একটা ভর্তা ছিল, বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা অস্থির মজা ছিল। আর এটা ছিল মাঝারি চিংড়ি মাছ ভুনা। ওনারা আমাকে বলতেছে যে আপনি চিংড়ি মাছ খেয়ে দেখেন ম্যাডাম, এত বেশি মজা হয়েছে। আসলেই অনেক বেশি মজা ছিল তাদের চিংড়ি মাছ ভুনাটা। আমি বাসায় ভাই এত রান্না করি, এরকম রান্না কেন করতে পারি না জানি না। চিংড়ি মাছের দামটা খুব রিজনেবল ছিল, বাট আমার মনে নাই। আর এইটা ছিল গরুর মাংসের কালা ভুনা। গরুর মাংসের কালারটা দেখতে যেমন সুন্দর, খাইতেও এর থেকে বেশি মজা ছিল। আর এটার প্রাইস ছিল 150 টাকা। 150 টাকা দিয়ে 6 পিস মাংস আপনাকে দিবে। আর এখানে দেখেন আমার ফেসের কি অবস্থা, কাজ করতে করতে ফেস একেবারে খারাপ হয়ে গেছে। এখানে 150 টাকায় তারা 6 পিস মাংস দিবে। এই গরুর মাংসের খাবারটা এডিট করতে গিয়ে আমার আবারও লোভ লেগে যাচ্ছে। লোকাল কোনো হোটেলে খাওয়া উচিত, ওইখানের খাবারগুলোও কিন্তু ঠিক বেশ মজা। এরপর বিকালে আম্মুর বাসায় চলে যাই। আম্মু এখানে সিঙ্গারা আনছিল আর এখানে লাচ্ছা সেমাই বানাইছিল। আমার কাছে দুধ দিয়ে লাচ্ছা সেমাই খুব বেশি পছন্দের একটা জিনিস। আর আম্মু এখানে একটা পিঠাও দিছিল খাইতে, এটা তিল্লি পিঠা নাকি কি আমি জানি না, বাট পিঠাটা খুব মজা ছিল। এরপর আম্মু আমও চিলে দিয়েছে। মায়ের বাসা থেকে ঘুরে তারপর নিজের বাসায় চলে আসলাম। নিজের বাসায় কোনো কিছু রান্না করা হয় নাই, তাই হাজবেন্ডকে ফোন দিয়ে বললাম যে তাড়াতাড়ি আমার জন্য কিছু নিয়ে আসো। বেচারা জামাই, তার জন্য কিছু রান্না করি নাই, আমার জন্য কিছু রান্না করে নাই, তাই সে আসার সময় দুইটা বিরিয়ানি নিয়ে আসলো। আর এই বিরিয়ানিটা ছিল খিলগাঁও রেলগেটের আল রহমানিয়ার বিরিয়ানি। এটার বিরিয়ানি কিন্তু অনেক মজা, যারা যারা খান নাই অবশ্যই একবার টেস্ট করে দেখবেন। আর আমি বিরিয়ানিতে অলওয়েজ অনেকগুলা কাঁচামরিচ করে খাই, এতে আমার কাছে কেন জানি ভালো লাগে। ঝাল না হলে আমার কোনো কিছুই খেতে ইচ্ছা করে না। আমাদের খিলগাঁওয়ের মধ্যে যারা যারা থাকেন তারা কিন্তু জানেন আল রহমানিয়ার তেহেরি বা বিরিয়ানি যে কি মজা, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার এত পরিমাণ বাহিরে খেতে ইচ্ছা করে, আমাকে যদি তিন বেলা আপনি বাহিরে খেতে দেন আমি সেটাই পারবো, বাট এখন মাঝে মধ্যে পেটে অনেক ব্যথা করে গ্যাসের জন্য। ইদানিং আমি প্রায়ই এখন বাসায় খাই, বাট মাঝে মধ্যে মনে হয় যে বাহিরে খাই, যেহেতু আমি বাহিরের খাবার অনেক বেশি পছন্দ করি। বাহিরের খাবার এত হেলদি না হওয়া সত্ত্বেও আমার কেন জানি বাহিরের খাবার খেতে খুবই ভালো লাগে। So that's for today. আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের।